হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান এই মুহূর্তে দেশের বাইরে রয়েছেন। এর একটাই কারণ শুটিংয়ের জন্য। আর এরই মধ্যে জয় বাবাকে বলছে, পাপা আমি তোমার সঙ্গে শপিং করতে যাব। শাকিব খান বললেন, কোথায় যেতে চাও? শপিংয়ে যেয়ে শাকিব খানকে একটা ঘড়ি কিনে দিল আব্রাম খান জয়। এই টাকাগুলো সে তার সালামি পেয়েছিল। দাদা ভাই এবং তার দাদি ঈদের সালামি দিয়েছিল দুই লাখ টাকা। সেই টাকা দিয়েই মূলত আব্রাম খান জয় বাবাকে একটা খুব সুন্দর ঘড়ি কিনে দিল। আমরা জানি সিঙ্গাপুরে ঘড়ি এবং মোবাইল এগুলো অনেক চমৎকার চমৎকার পাওয়া যায় এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসও সিঙ্গাপুরে গেলে এই ধরনের শপিংগুলোই করেন। বিশেষ করে জুতো, শাকিব খানের যে সিনেমায় আমরা জুতোগুলো দেখি সেগুলো মূলত সিঙ্গাপুরের বিভিন্ন মার্কেট থেকেই কেনা। এর আগে যখন শাকিব অপু একসঙ্গে সিনেমা করতেন সেই সময়টাতে শাকিব খান সিঙ্গাপুর থেকে বেশিরভাগ জুতোগুলো কালেক্ট করত এবং ওই জুতোগুলো অপু বিশ্বাসও তাকে পছন্দ করে দিত। তো এবারও জয় বলল, বাপ্পা তুমি তো সিঙ্গাপুর থেকে অনেক জুতো কিনো, এবারও কিন্তু তুমি আর আমি অনেকগুলো শুজ কিনবো। এবার শাকিব খান বলেন, আচ্ছা নিশ্চয়ই, আমাদের তো তোমার মমের একটা পছন্দের দোকান আছে, সেইখানে আমরা যাব, তারপর তুমি দেখতে পারবা যে আমি আর তোমার মম আগে কোথা থেকে শপিং করতাম। সেই কথা মতোই জয় সকালবেলা উঠেই কিন্তু বলল, পাপা আজকে কিন্তু আমরা জুতো কিনতেই যাব, আজকে তোমার জন্য একটা ঘড়ি কিনবো, তো আমার জন্য জুতো কিনবো, মামার জন্য কিনবো অনেক কিছু জুয়েলারি। এখানে অনেক সুন্দর সুন্দর জুয়েলারিও পাওয়া যায়। অপুর কানে যে দুলটা দেখতে পাচ্ছেন এই দুলটা জয় কিনে দিল মাকে, আর বাবার জন্য কিনলো শুজ আর হচ্ছে ঘড়ি। ছোট জয় হলেও জয়ের কিন্তু অনেক টাকা জমা হয়, কারণ জয়কে বিভিন্ন সময়ে বিভিন্ন জন টাকা দেয়। বিশেষ করে অকেশনগুলোতে শাকিব খান, শাকিব খানের বাবা মা, বোন এবং অপু বিশ্বাসও দেয়, কিন্তু অপু বিশ্বাস একটু কম দেয়, কারণ অপু বলেন ওর নিজেরই এত টাকা জমে যায় যে আমার ওকে টাকা দেওয়া হয় না, আমি ওকে বিশেষ যে জিনিসগুলো ওর দরকার হয় প্রতিদিন সেগুলোই মূলত দিতে পছন্দ করি। জয় আসলে ডায়েরি ভালোবাসে, কলম ভালোবাসে, লেখার জিনিসপত্র জয়ের খুব বেশি পছন্দ। মূলত অপু বিশ্বাস বাইরে গেলে, দেশের বাইরে গেলেও চেষ্টা করে জয়ের জন্য স্পেশাল কিছু পেন কিনতে, যেগুলো বাংলাদেশে পাওয়া যায় না। অপু বলেন জয় ছোট্টবেলা থেকে ডায়েরি এবং পেন অনেক পছন্দ করে, আর তাই আমার ওর জন্য এই কালেকশনটা থাকেই। আমি সবসময় চেষ্টা করি জয়কে হ্যাপি রাখতে, কারণ ওর পছন্দের জিনিসগুলো নিতে আমারও ভালো লাগে। বন্ধুরা, এই ভিডিওগুলো আপনাদের কাছে আসলে কেমন লাগে সেটা কমেন্ট করতে ভুলবেন না। দীর্ঘ দশ বছর যারা আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য অফুরন্ত ভালোবাসা।
আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা যারা শাকিব অপু জয়কে ভালোবাসেন, তাদের কাজগুলো দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে টিপলে আপনাদের কাছে পৌঁছে যাবে সব নতুন নতুন ভিডিও। আশা করছি সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।